হাই হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। বাসায় বিরিয়ানি রান্না হবে, তাও আবার আম্মুর হাতে, তাই আগে থেকে মাংসটাকে ভালোভাবে রান্না করে নিয়েছে। এখানে আছে চিকেন, মটরশুঁটি, আলু। বিরিয়ানিতে যেমন থাকবে মুরগির মাংস, ঠিক আলু আর মটরশুঁটিটা থাকা জরুরি, কারণ অনেক মজা লাগে। গত সপ্তাহে আম্মু বিরিয়ানি রান্না করেছিল আমার জন্য এবং কি ঘরের সবার জন্য, অনেক মজা লেগেছে। তখন আম্মুকে বললাম গত সপ্তাহের মতো এই সপ্তাহেও বিরিয়ানি রান্না করে দিবে। ভাইয়া একটা কাজে ছিল, আসতে পারে নাই। তখন আম্মুকে বলেছি ঠিক আছে এগুলো রেখে দাও, আজকে আর রান্না হবে না, আগামীকালকে রান্না হবে। ধোয়া ধোয়া গরম গরম বিরিয়ানি খেতে কার না ভালো লাগে। বিরিয়ানির সাথে সালাদ থাকবে সেই রকম। আমি প্রায় সময় আমার যা যা খেতে ইচ্ছা করে আমি আম্মুকে বলি, আম্মু এই মাছটা ভুনা করবা, ওই বিরিয়ানি রান্না করবা, গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করবা, মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করবা, কখনো বা কাচ্চি। মানে আমাদের বেশিরভাগ খাওয়া হয় ঘরে বাহিরে মিলিয়ে, কারণ আমি অনেক পরিমাণে ফুডি। আমার কাছে যে কোনো ফুড, সেটা দামি কম দামি, ঘরে বাহিরে সব জায়গায় আমি ম্যাচ করে খেতে ভালোবাসি। আমার মা আছে বিদায় আমি তাকে দিয়ে মজার মজার রান্না করে খেতে ভালোবাসি। আপনাদের কার এরকম সৌভাগ্য আছে মায়ের হাতের রান্না? দেখেন কি সুন্দর ধোয়া উঠতেছে। আর সবাই যদি বাস্তব রূপটা দেখতেন, মানে ঘ্রাণ, এত পরিমাণে ঘ্রাণ একদম ঘরগুলোতে ভরে গিয়েছে। বিরিয়ানির ঘ্রাণে প্রত্যেকটা রুমে, মানে কি বলবো, অসাধারণ অসাধারণ, একদম অসাধারণ। আমি দোয়া করি আমার মা দীর্ঘ হায়াত পাক। আমার কাছে বাসার খাবারটা সুস্বাস্থ্য লাগতেছে। আর অনেক দিন পরে ভয়েস ওভার করলে কেমন জানে মুখে বেজে যায়, বা একটা বলতে গেলে আরেকটা হয়, যা বলার মতো না। আম্মু বিরিয়ানি রান্না করতেছে, আর ওইদিকে ভাবি সালাদ করলো, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ, এখানে দিয়েছি আমি টক দই। পেঁয়াজগুলো আলাদা করে রেখে টক দই দিয়ে মাখিয়ে তারপরে খেয়েছি। বিরিয়ানির সাথে পেঁয়াজ কিন্তু একদম অসাধারণ একটা খাবার। যাই হোক, সাথে কিন্তু কোক, কিন্তু আমি কোক কিংবা ম্যারেন্ডা কোনোটাই আমি খাই না, কারণ আমি একটু ফ্যাডি তো, তাই। এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে ভালোবাসা দিয়ে ভালোবাসা নিয়ে আসবেন। আর এখনও যারা আমার পেজে যেয়ে ভালোবাসা দেন নাই, সবাই ভালোবাসা দিয়ে ভালোবাসা নিয়ে আসবেন। আমি কোনো স্টার সেন্টার না, তবে একটা কথা, সব স্টার সেন্টারদের আমি অনুরোধ করব, যখন আমরা লাইভে উপস্থিত থাকি আমাদেরকে যেন একটু আগে দিয়ে দেয়। আমরা যখনই থাকব তার কিছুক্ষণ পরেই যেন দেওয়া হয়, তারা যেন কোনো শর্ত না রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে সবাই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।